আমরা এখন পিতলাক্ষরি ক্যাবে আছি এটা মহারাষ্ট্রের জলগাঁও ডিস্ট্রিক্ট থেকে জলগাঁও শহর থেকে একশো চল্লিশ কিলোমিটার দূরে পাহাড়ের উপরে একটি গুহা যেটা প্রায় পঁচিশ কিলোমিটার সমতল দিকে পাহাড়ের উপরে গাড়িতে উঠতে হয়েছে তারপরে

ਆ ਪਹਿਲੇ ਜਿਹਾ ਇਸੇ ਬਾਈ ਉਹ ਨੋ ਲਕੀਤ ਪਰਿਵेश ਇਹ ਦਿਰਗਾ ਇਹ ਪੂਰਾ ਇਹ ਵੀ ਤਾਂ ਹਾਂ ਇਹ ਵੀ ਥਾਪਨ ਨੂੰ ਆਪ ਹੀ ਜਾਓ ਬਾਹਰ